দুই হাজার বিশ সালে নভেম্বর নভেম্বরে এই ঘটনাটা। আজকের যে অভিযোগকারী ছিল আলামিন, এনার ছেলে হলো নাজমুল, চোদ্দ বছর বয়স ছিল সেই সময়। আজকের এই আসামি মিশু এবং পিঙ্কি এবং তার সাথে ছিল হুজাইফা সাজু, এরা চারজনা মিলে আজকের এই ছেলেকে অপহরণ করে, নাজমুলকে অপহরণ করার পরে এই নাজমুলের ফোন থেকে এই নাজমুলের বাবার কাছ থেকে পনেরো লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। মুক্তিপণ দাবি করার পরে যখন মুক্তিপণের টাকা যখন পায় না, তখন ছেলেটাকে ওরা হত্যা করে। হত্যা করার পরে এই আজকের এই নাজমুলকে তারা একটা প্লাস্টিকের বস্তায় বস্তাবন্দি করে তারা ওই আক্কেলপুরে থানার ওই কেসের মোড় রেল স্টেশনের নিয়ে গিয়ে এই লাশটা গোপন করে রাখে। গোপন করার পরে তারপরে নাজমুলের বাবা অনেক খোঁজাখুঁজি করার পরে যখন পায় না, তখন থানায় যায় অভিযোগ দাখিল করে। অভিযোগ দাখিল করার পরে তদন্তকারী অফিসার এই বিষয়টা সরজমিনে তদন্ত করে। তদন্ত করার পরে তখন এই মামলাটা ওয়ান সিক্সটি ফোর দেয়, আসামিগুলো ধৃত করে। আসামি হলো চারজন, মিশু, পিঙ্কি, হুজাইফা এবং সাজু। সাজু এবং হুজাইফা হলো, এরা হলো শিশু ছিল সেই সময়।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ওয়ান সিক্সটি ফোরে যারা কিভাবে এই ছেলেটাকে অপহরণ করেছে, কিভাবে মুক্তিপণ চেয়েছে, কিভাবে তাকে হত্যা করেছে এবং কিভাবে সে তাদের তাকে বস্তাবন্দি করেছে এবং কোথায় গোপন করে রেখেছে, এটা এইগুলা সবগুলা ডিটেলস তারা তদন্তকারী অফিসার এই বললে তখন এসে এই মামলা এই জিনিসগুলা ম্যাজিস্ট্রেট স্যারের কাছে তারা জবানবন্দি দেয় ওয়ান সিক্সটি ফোর করে, এই কথাগুলা বলে ওয়ান সিক্সটি ফোর করে। করার পরে তদন্তকারী অফিসার এই বিষয়টা চার্জশিট দাখিল করে, অভিযোগপত্র দাখিল করে এই চারজনার বিরুদ্ধে চারজনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করে। সেইটা হলো পিঙ্কি এবং মিশু, এরা সাবালক ছিল, এই কারণে এদের বিরুদ্ধে একটা চার্জশিট হয় এবং আইনের সাথে সংঘাতে জড়িত শিশু হুজাইফা এবং সাজু, তাদের বিরুদ্ধে একটা মানে ইয়া দোষীপত্র দাখিল করে। তারপরে সার্বিক দিক বিবেচনা করে বিজ্ঞ আদালত এই এই আসামি পিঙ্কি এবং হুজাই পিঙ্কি এবং মিশু আর আইনের সাথে সংঘাতে জড়িত হুজাইফা সাজু, এদের বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পাওয়ার কারণে এই বিষয়গুলো চার্জ গঠন করে, স্যার চার্জ গঠন করে। গঠন করার পরে আমরা বিজ্ঞ আদালতে বিশ জন সাক্ষী বিজ্ঞ আদালতে আমরা উপস্থাপন করেছিলাম। বিশ জন সাক্ষী উপস্থাপন করার পরে এই আদালতের কাছে সার্বিক দিক মানে সাক্ষী জেরা কাগজপত্র পর্যালোচনা করে এটার একটা মানে সন্দেহাতীতভাবে রাষ্ট্রপক্ষ আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি। কারণেই এই আজকের আসামি মিশু এবং পিঙ্কি এই দুইজনের বিরুদ্ধে ফাঁসির দড়িতে ঝুলায় মৃত্যুদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা। আর দুইজন শিশু, যেহেতু তারা শিশু, তাদের বিরুদ্ধে দশ বছরের আটকাদেশ প্রদান করে। এই কারণে আমরা এই রায়ে সন্তুষ্ট প্রকাশ করছি যে সমাজে যাহাতে এই ধরনের আর কোনো অপরাধ সংঘটিত না হয়। আপনাদের মাধ্যমে এই মেসেজটা সমাজে পৌঁছে দিবেন।